বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার তন্ত্র প্রহরী, বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে, পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে এই দশমিনার আপামর জনতার এই বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সাবেক অন্যতম সদস্য, দশমিনা গলাচিপা পটুয়াখালী তিন আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত নমিনি, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক শাহ আলম স্যার, উপস্থিত দশমিনা উপজেলার সর্বস্তরের নেতা এবং কর্মী ভাইরা, সম্মানিত দশমিনাবাসী, আমরা একটা বিষয়ে লক্ষ্য করছি, বাংলাদেশের আপামর জনতার প্রাণের দাবি ছিল চব্বিশের ছত্রিশে জুলাই পরবর্তী সময়ে, ছত্রিশে জুলাইয়ের পূর্ববর্তী সময়ে যারা কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল, বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল সেই ছত্রিশে জুলাই পরবর্তী সময়ের সেই রাজনৈতিক দলগুলো কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য আন্দোলন করে তুলবে। তারা প্রত্যাশা করেছিল তারা আবারও কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের জনগণের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি আমাদের সেই বন্ধুরা আজকে সেই ফ্যাসিস্টদের ভাষায় কথা বলছে। আমাদের সেই বন্ধুদেরকে বলে দিতে চাই, আমাদেরকে রাজাকার বলেন বলেন কোনো আমরা কথা বলবো না, আমাদেরকে গালিদান কথা বলবো না, আমাদেরকে যা কিছু বেলেন দান, আমাদেরকে দায় দেওয়ার কথা বলেন, আমরা মেনে নিচ্ছি, আমরা হাসি মুখে কথা বলছি। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে, বাংলাদেশের মানুষের আতা আশা আকাঙ্ক্ষার যদি প্রতিফলন ঘটাতে আপনারা ব্যর্থ হন, আগামী দিনে বাংলাদেশের মানুষের প্রত্যাশার বিরুদ্ধে যদি কাজ করেন, তাইলে আমরা বসে থাকবো না। তাই বলে দিতে চাই, পাঁচ দফা কর্মসূচি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত ঘোষণা করেছে ঠিক, কিন্তু এই পাঁচ দফা কর্মসূচি আজকে বাংলাদেশের আপামর মানুষের সকল শ্রেণী পেশার মানুষের সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের দাবিতে পরিণত হয়েছে। এজন্য বলছি, পিয়ার পদ্ধতিকে জানে না আর কে জানে না সেটা দেখার দরকার নেই। আজকেও একদিন রিক্সাওয়ালাকে আমি জিজ্ঞাসা করেছি, বলুন তো পিয়ার পিয়ার পদ্ধতিটা কি? সে আমাকে বুঝিয়ে বলেছে, পিয়ার পদ্ধতি মানে আমাদের প্রত্যেকের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। পিয়ার পদ্ধতি মানে আর ভোট চোর ভোট ডাকাতদের জায়গা হবে না। সকলকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রামে ঐক্যবদ্ধ মাঠে ময়দানে ভূমিকা রাখার তৌফিক দান করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহর।